আসসালামু আলাইকুম। জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক ও জীবন বীমা পূর্ব অঞ্চল ঢাকাতে নিম্নবর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সাতাশটি জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। কোন কোন জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, কি কি পদ রয়েছে, আপনাদের কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, পদের সংখ্যা রয়েছে তিনটি। দুই নম্বর পদটি ছিল পিএলআই অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা ছিল চারটি। তিন নম্বর পদটি ছিল পিএলআই অ্যাকাউন্টেন্ট ফিল্ড, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। চার নম্বর পদটি হচ্ছে ড্রাইভার হালকা, পদের সংখ্যা রয়েছে তিনটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, পদের সংখ্যা রয়েছে সাতটি। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক এম এল এস এস, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আট নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। তো আবেদনের ক্ষেত্রে নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। আর এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং সাত থেকে নয় নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটের ন্যূনতম গতি যথাক্রমে আশি ও ষাট শব্দ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদির ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটের ন্যূনতম গতি যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা হলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপে ইত্যাদির ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সাত নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আট নম্বর পদের ক্ষেত্রে আপনার অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোট পদের আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সকল পদে সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এবং সর্বশেষ পদে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এটিতে আপনারা যে সকল জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন সেটি হলো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আপনার আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফা থাকুন। আল্লাহ হাফিজ।